হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলেই ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শেখার জন্য আজকের ভিডিওটি দেখবেন। আজকে যে বাক্য বা কিছু শব্দ বলা শেখাবো এগুলো আপনাদেরকে শিখতেই হবে। শিখতেই হবে বলতে এগুলা ছাড়া ইতালিয়ান ভাষা আপনি বলতে পারবেন না। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটা দেখে কিছু শিখতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা কমন একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে হ্যালো। আমরা হ্যালো বলে কথা বলা শুরু করি। তো হ্যালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চাও। ইতালিয়ান ওয়ার্ড চাও মানে হচ্ছে হ্যালো। এরপরে আমরা রেখেছি স্বাগতম। কাউকে আমরা যখন স্বাগতম জানাই বা welcome বলি, এটাকে ইতালিতে বলা হয় বেনভেনুতো। ইতালিয়ান শব্দ বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম। এর পরবর্তীতে আছে সকাল। আমরা সকাল বলি, এটাকে ইতালিতে বলা হয় মাত্তিনা। আমি ওয়ার্ড শেখাচ্ছি না, একটু লক্ষ্য করবেন ভিডিওটা। ফার্স্টে কিছু ওয়ার্ড, তারপরে আমরা সেন্টেন্স দিব। তো এখানে দিয়েছি মাত্তিনা। মাত্তিনা মানে সকাল। এবং আমরা যেটাকে দিন বলি, দিন রাত, এই দিনটাকে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল, জোর্নো মানে হচ্ছে দিন। তবে এখন আমি একটা ওয়ার্ড দিব, যেমন এখানে কি রেখেছি, শুভ সকাল। শুভ সকাল মানে কি, গুড মর্নিং বলি বা সুপ্রভাত বলি অনেকে। তো এটাকে আমরা ইতালিতে বলি বুয়নজোর্নো। দেখুন জোর্নো মানে দিন, বুয়নজোর্নো মানে তাহলে কি হলো, শুভ দিন বা ভালো দিন। তবে বুয়নজোর্নো দ্বারা বোঝায় শুভ সকাল। আপনি বুয়ন মাত্তিনা বলবেন না বা বুয়না মাত্তিনা বলবেন না, আপনি বলবেন বুয়নজোর্নো, শুভ সকাল। এরপরে আছে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটাকে আমরা ইতালিতে বলি কোমেস্তাই। কোমেস্তাই, কোম মানে কেমন বা কিভাবে, এবং কোমেস্তাই, স্তাই মানে তুমি বা আপনি। কোমেস্তাই কেমন তুমি বা কেমন আপনি, মানে এটা বোঝায় আপনি কেমন আছেন, কোমেস্তাই।
উত্তরে ধরুন আমি বললাম আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে sto bene। Sto bene মানে হচ্ছে আমি ভালো আছি। sto মানে আমি, sto মানে কে? আমি, bene মানে কি? ভালো। sto bene আমি ভালো, আমি ভালো আছি একই। এরপর ধরুন আমি বললাম আমি ভালো নেই। আমি ভালো নেই বা আমি ভালো নাই এমনটা বলি না, তো এটাকে আমরা বলবো non sto bene। Sto bene আমি ভালো, non sto bene মানে আমি ভালো না। একটা নেগেটিভ ওয়ার্ড বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে নন। নন মানে না। Sto bene non sto bene, come stai তুমি কেমন আছো। সো আমরা পরবর্তী ধাপে চলে যাব নতুন কিছু বাক্য শেখার জন্য। আজকে আমরা সবচেয়ে প্রথমে যেগুলা শিখতে হবে সেগুলা শেখাচ্ছি। যেমন এখানে আছে তোমার নাম কি, এটাকে ইতালিতে বলা হয় কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি মানে হচ্ছে তোমার নাম কি বা আপনার নাম কি। কমে মানে কেমন আমরা জানি, তি মানে তোমার, কিয়ামি মানে নাম, তাহলে কেমন তোমার নাম এমনটা না। কমে তি কিয়ামি মানে হবে তোমার নাম কি। এখন আমি তো ছেলে মানুষ, আমি ছেলে, আমি আমার নামটা যদি বলি আমার নাম তন্ময়, সেই ক্ষেত্রে আমি বলতে পারি ইল মিও নোমে তন্ময়। ইল মিও আমার, নোমে নাম, তন্ময় মানে তন্ময়। এখন আপনি যদি মেয়ে হন তাহলে আপনি এইভাবে বলতে পারেন মি কিয়ামো, মি কিয়ামো আমার নাম, তারপরে আপনি বসিয়ে দিলেন সুলতানা, সারা, জারা, আপনার নামটা আপনি বলে দিবেন। আর ছেলে হলে বলবেন ইলমিও নোমে, তারপরে বলবেন। এরপর আমি একটা ওপেন মার্কেটে গিয়েছি, এরপর বলতেছি এটার দাম কত। এটার দাম কত এটা জিজ্ঞাসা করতে হলে আমাদেরকে ইতালিতে বলতে হয় কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা মানে এটার দাম কত। কুয়ান্তো শব্দের অর্থ হচ্ছে কত, কস্তা মানে খরচ, তাহলে কত খরচ। বাট আপনি যখন একটা প্রোডাক্ট কিনতে যাবেন আপনি বলতেছেন কুয়ান্তো কস্তা, এটার মানে বোঝাবে এটার দাম কত। ধরুন আমি আনুমানিক একটা দাম বসিয়ে দিয়েছি এখানে, এটা 10 ইউরো, এটা 10 ইউরো। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কস্তা দিয়েছি ইউরো, কস্তা দিয়েছি ইউরো।
এখানে এটা 10 ইউরো বা এটার দাম 10 ইউরো, এটার খরচ 10 ইউরো, এমন কিছু বোঝাতে গেলে আমরা বলি কস্তা দিয়েছি ইউরো। কস্তা মানে খরচ বা দাম, দিয়েছি মানে 10, ইউরো মানে ইউরো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখানে নতুন। আমি এখানে নতুন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুনো নুওভো কুই। সুনো আমি, নুওভো নতুন, কুই এখানে। আমি এখানে নতুন বা আমি এখানে নতুন এসেছি এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো নুওভো কুই। এর পরবর্তী বাক্যটি আছে আমি খাবার চাই। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে, ইতালিয়ান ভাষাতে বলতে হবে ভয়ো দেল চিবো। ধরুন অনেক সময় আমাদের ক্ষুধা লাগে না, তো সেই ক্ষেত্রে আমরা বলি যে আমার খাবার চাই বা আমার খাবার দরকার। তো আমার খাবার চাই এটা বলতে গেলে আমরা বলি ভয়ো, ভয়ো মানে আমি চাই, দেল চিবো মানে খাদ্য বা খাবার। ভয়ো দেল চিবো আমার খাবার চাই বা আমি খাবার চাই। এরপরে আছে কি আমি অনেক অসুস্থ। অনেক সময় আমরা ক্যাম্পে আসি, দেখা যায় অনেকটা অসুস্থ ফিল করতেছি, তো কিভাবে বলবো? ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাকে বলতে হবে সুনো মোলতো মালাতো। সুনো মানে আমি, মোলতো মানে অনেক, সুনো মোলতো আমি অনেক, মালাতো মানে অসুস্থ। আমি যদি বলতাম সুনো মালাতো আমি অসুস্থ, আমরা বলেছি সুনো মোলতো মালাতো, যে কারণে এটা অনেক বুঝিয়েছে। সুনো মোলতো মালাতো আমি অনেক অসুস্থ। ভিউয়ার্স, আমরা পরবর্তীতে আর একটা নতুন বাক্য নিব। তো আমাদের পরবর্তী বাক্যটি কি আছে এখানে? আমি জানতে চাই, কোনো একটা বিষয়ে আমার জানার দরকার, তো আমি জানতে চাই। এটা বলতে গেলে আমরা বলবো ভয়ো সাপেরে। ভয়ো সাপেরে। এখন ভয়ও আমরা দুই ক্ষেত্রে ব্যবহার করেছি, উপরে খাবার চাওয়ার সময় আর একটা জানতে চাওয়ার সময়। তাহলে আমি চাই, যে কোনো জিনিস আমি চাই এটা বলতে গেলে আমরা বলবো ভয়ো, ভয়ো সাপেরে আমি জানতে চাই। ভয়ো কুয়েস্তো ইউরো, আমি এই ইউরোটা চাই। ভয়ো লাবোরো, আমি কাজ চাই, আমরা এইভাবে বলবো। তো এখানে দেখুন এই লাবোরো, লাবোরো মানে কি? এখন কয়েকটা শব্দ দিব। এই লাবোরো মানে হচ্ছে কাজ। আমরা কাজ বলি, চাকরি বলি, এটাকে ইতালিতে বলা হয় লাবোরো।
এরপর আছে চাওয়া। কোন একটা জিনিস চাওয়া, এটাকে বলা হয় ভোলেরে। ইতালিয়ান শব্দ ভোলেরে মানে হচ্ছে চাওয়া। তবে আমি চাই সেই ক্ষেত্রে আমরা বলি ভয়। একটু বোঝার চেষ্টা করবেন। এখন আছে কি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা বলবো মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। মিও লাবোরো আমার কাজ, মিও আমিকো আমার বন্ধু, আমরা এইভাবে বলবো। ফার্স্ট কিন্তু আগে শব্দ শিখতে হবে, ফার্স্টে শব্দ শিখতে হবে আপনাকে। যেমন বিজনীয়, ইতালিয়ান শব্দ বিজনীয় মানে দরকার, কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা বলি বিজনীয়। পরবর্তীতে আছে কিভাবে, কেমন বা কিভাবে, এটাকে ইতালিতে বলা হয় কোমে। ইতালিয়ান শব্দ কোমে, কোমে মানে কেমন বা কিভাবে। কমেস্তায় তুমি কেমন আছো, কোমে আন্দ্র আমি কিভাবে যাব। তাহলে কোমে মানেই কেমন, কোমে মানেই কিভাবে। পরবর্তীতে আছে কোথায়। কোথায় এটাকে ইতালিতে বলা হয় দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। পরে আছে কি কত। এই কতটা দিয়ে আমরা একটা বাক্য দিয়েছিলাম যে কুয়ান্তো কস্তা, এটার দাম কত, কুয়ান্তো লোনতানো কত দূরে। তো এই কুয়ান্তো, কুয়ান্তো মানে হচ্ছে কত। আমরা পরবর্তীতে আর একটা শব্দ নিব, সেই শব্দটা হচ্ছে কি সময়। সময় বা টাইম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। আমাদের পরবর্তী শব্দ বা আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।